আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় তোমরা দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পেয়েছো এবং প্রথম মেরিটে যারা সাবজেক্ট পেয়েছিলে তাদের মাইগ্রেশন হয়েছে বা হয়নি, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা বলবো যে যারা নতুন করে সাবজেক্ট পেয়েছে এবং যারা আগেই সাবজেক্ট পেয়েছিল এবং পরবর্তীতে মাইগ্রেশন হয়েছে তাদের বিষয়ে। দেখো, আগের ডেটগুলো আমি রিপিট করবো না, এখানে দেওয়া রয়েছে যে কোন তারিখে কি করতে হয়েছে। তোমাদের যারা দ্বিতীয় মেরিটে এবং প্রথম মাইগ্রেশনে সাবজেক্ট পেয়েছে তাদের ভর্তি নিশ্চয়নের জন্য দেখো এখানে 5 নম্বর পয়েন্টটা দেখো, বলা হয়েছে যে দ্বিতীয় মেরিটে শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন ও অনলাইনে সোনালী ই সেবার মাধ্যমে টাকা, এই যে 6500 টাকা দিতে হবে কবে থেকে কবে, কত তারিখের মধ্যে। দেখো 2 তারিখ থেকে 7 তারিখের মধ্যে তোমার এই টাকা পেমেন্ট করতে হবে। টাকা কিভাবে পেমেন্ট করতে হবে সেটা আমি আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেখলেই তোমরা পাবে। তো আমি ভিডিও শেষে অবশ্য লিঙ্ক দিয়ে দিব। তো এটা হচ্ছে কাদের জন্য, যারা দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পেল, এর আগে সাবজেক্ট পায়নি, দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পেল। কিন্তু যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছিল এবং বর্তমানে তার সাবজেক্ট মাইগ্রেশন হয়েছে, শুধু সাবজেক্ট না কলেজ মাইগ্রেশন হয়েছে, এখন তোমাদের অনেকেরই প্রশ্ন তাদের কি আবার টাকা দিয়ে ভর্তি হতে হবে কিনা। তো এইখানে কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে আবার তো টাকা লাগবেই না এবং তাদের কিচ্ছু করতে হবে না। যদি তাদের মাইগ্রেশন হয় তাহলে মাইগ্রেশন হলো, আর যদি না হয় তাতেও কোনো সমস্যা নেই। পরবর্তীতে তোমাদের চয়েস লিস্টে যেই সাবজেক্টটা এসেছে বা কলেজটা এসেছে তার উপরের যেই কলেজ বা সাবজেক্ট রয়েছে সেগুলোতে যদি সিট ফাঁকা হয় তাহলে সে মাইগ্রেটেড হয়ে ওই সাবজেক্ট বা কলেজে ভর্তি হতে পারবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের আজকের জাস্ট তোমাদের এই তথ্যটুকু জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটা করা, যে আজকে 2 তারিখ, সারাদিন ব্যস্ত ছিলাম যার কারণে ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তো 2 তারিখ থেকে 7 তারিখ, আজকে সকাল 8টা থেকে তোমাদের টাকা পেমেন্ট শুরু হয়েছে এবং আগামী 7 তারিখে রাতের 8টা পর্যন্ত টাকা পেমেন্ট করতে হবে। 6500 টাকা পেমেন্ট করতে হবে। কোথায়? তোমার এই ওয়েবসাইটে ঢুকেই আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ঢুকে তুমি এইখানে এর টাকাটা আমি পেমেন্ট করেছিলাম, তো এইখানে একটা টাকা পেমেন্টের অপশন পাবে। দেখো টাকা যখন পে করবে তখন এরকম একটা ইয়ে থাকবে, এরকম লেখা আসবে যে you have successfully paid admission fee BDT 6500 টাকা, your allocation is confirmed, মানে তুমি এখানে ভর্তি হয়েছো সেটা কনফার্মড। তো এইভাবে তুমি টাকাটা কিভাবে দেবে, দেওয়ার সিস্টেমটাও আমি তোমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি। তুমি নিজের হাতেই নিজের ফোন থেকেই তুমি বিকাশ, নগদ, রকেট এগুলো থেকে টাকা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে? তো আজকে পর্যন্তই। নেক্সট ডে তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো, সেকেন্ড টাইমারদের জন্য এক্সাম ব্যাচ রয়েছে আমাদের। তো তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের স্পেশাল কিছু এক্সাম ব্যাচ রয়েছে, তোমরা সেইগুলোতে যুক্ত হয়ে নিতে পারো। তবে তোমাদের আগে ফ্রি এক্সাম ব্যাচে ট্রায়াল দেওয়ার জন্য আমার ফ্রি এক্সাম ব্যাচ রয়েছে। পরীক্ষা যেহেতু শুরু করিনি, তোমরা দ্রুত যুক্ত হয়ে নাও এবং বন্ধুদের সাথে, বন্ধু, ছোট ভাই, বড় ভাই, ছোট বোন, বড় বোন যারা আছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, হ্যাঁ, খালা খালু, চাচা চাচি যারাই আছে, যারাই ভর্তি পরীক্ষা দেবে সেকেন্ড টাইম, তো সবাই তোমরা গ্রুপগুলোতে যুক্ত হয়ে নাও, ঠিক আছে? তো নেক্সটে দেখা হচ্ছে। নেক্সটে তোমাদের আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যাবতীয় কিছু রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের ইনফরমেশন শেয়ার করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় তোমাদের ছোট ছোট ভিডিও করে সম্পূর্ণ বিষয়গুলো আমি ক্লিয়ার করে দেব। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর নেক্সটে দেখা হচ্ছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।